Hello friends, welcome back to my channel Puja's vlog. Puja's ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে 10:38। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। উঠেছি হচ্ছে প্রায় 9টার দিক করে। উঠে আমার রান্নাবান্না প্রায় সব কমপ্লিট, স্নান টান করে নিয়েছি আজকে। স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়েছে, এগুলো কিচ্ছু তোমাদের সাথে শেয়ার করিনি, কিন্তু আজকে সকালে কাজের একটু চাপ ছিল ওই জন্য। তো এখন আমি চা খাবো, স্নান টান করে জাস্ট আসলাম পুজো দিয়ে, চা খাবো, ভাত করেছি, ডাল করেছি, আর ওই কেঁদুটা ভাজা বসিয়েছি, ওটা হলে হয়ে যাবে। আর আজকে ব্রেকফাস্টে ওটাই অল্প করে খেয়ে যাবো, আর ওটা নিয়ে যাবো, যদি বাইরে থেকে তরকারি নিলে নিয়ে নেবো। তো এই আর কি। তো দেখো চা খাবো এখন। আর আজকে তাড়াতাড়ি দোকান যেতে হবে, কারণ রোজ লেট হয়ে যাচ্ছে। 11:30টাকে টাইম করে দিয়েছে, তো যেতে যেতে 12টা 11:45 বাজছে। তো আজকে একটু তাড়াতাড়ি বেরোতে হবে, 11:15-র মধ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়বো। তার জন্য একটু তাড়াতাড়ি উঠে তাড়াতাড়ি সব কাজ করছিলাম, যেন আজকে বেশি দেরি না হয়ে যায়। তো ওই ভাজাটা হলেই হয়ে যাবে। আমার বর গেছে স্নান করতে, স্নান টান করে আসুক, তো এই আর কি। তো চলো একদম বেরোই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর তারপরে দেখি টুকটাক কিছু শেয়ার করা থাকলে করবো। এখন বাসন ধোবো, সব করবো, আর ওটা ভাজা হবে তারপরে। তো এই আর কি। আর পুজো দেওয়া হয়ে গেছে, ঘর পুরো বিছানা ফিছানা তুলে নিয়েছি, পুরো পরিষ্কার করে নিয়েছি। এখানে কিছু জিনিসপত্র আছে টুকটাক, পাউডার ফাউডার এগুলো, তো এগুলো এখন ওপরে তুলবো, না তুললে হবে এখন সব তো লাগিয়ে টাগিয়ে বেরোবো, আবার রাত্রেবেলা এসে তখন ঘরটা পরিষ্কার করবো। তো এই আর কি। তো চলো আমি পরে আসছি আবার। ফোনে চার্জ নেই, একটু ফোনটা একটু চার্জ দেবো। তখন থেকে ফোনটা চার্জ দিতেই ভুলে গেছিলাম, মানে চার্জে দিয়েছিলাম, সুইচ দিইনি, এই হচ্ছে একটা সমস্যা। তো এবার চার্জ দিতে হবে, চার্জ নেই না হলে তখন দোকানে গিয়ে ভিডিও আপলোড দিতে পারবো না, এই আর কি। টাইটেল মানে শুধু এডিট হয়েছে ভিডিওটা, এখন দোকানে গিয়ে পাবলিশ করবো, টাইটেল দিব, থাম্বনেল দেবো, এখন প্রচুর কাজ। ওই দুটোর মধ্যে ভিডিও পোস্ট করার চেষ্টা করি, একটা থেকে দুটো, কখনো কখনো আবার 3টে 3:30 বেজে যায়, যখন ক্লায়েন্ট থাকে বা কাজ থাকে, যখন দেরি হয়ে যায় তখন। নাহলে বেশিরভাগ আমার টাইম হচ্ছে 1টা থেকে 2টোর মধ্যে আমার ভিডিও পোস্ট হয়। তো এই আর কি। তো চলো আমি পরে কথা বলবো, ফোনে চার্জ নেই যেহেতু, মাথা মোটা মেয়ে আমি, জানো তো, ফোনে চার্জে বসেছি, এদিকে সুইচ দিইনি, তাড়াহুড়োতে চান করতে চলে গেছি, নাহলে এতক্ষণ কত চার্জ হয়ে যেত। তো এই আর কি। তো চলো আমি পরে কথা বলবো, চাটা খাই, খেয়ে ওইটা ভাজা বসেছি পুড়ে না যায়, পরে আসছি আমি। তো দেখো আমি রেডি হয়ে গেছি, এখন টাইম হচ্ছে 11:24, আর হাতে নিয়ে নিয়েছি ছাতা, ছাতা বলছি ছাতা। বাইরে দেখো কত রোদ, এখানেও রোদ আসছে পুরো, দেখতে পাচ্ছ? এখন 11:24 বাজে, যেহেতু ভেবেছিলাম যে একটু তাড়াতাড়ি বেরোবো, তাও তো বাসনটা ধুইনি, বাসনটা ধুতে হতো, বাসন রেখে দিয়েছি, কটা বাসন আছে রাত্রে এসে ধুয়ে নেবো, জলে ভিজিয়ে দিয়েছি, আর অসুবিধা নেই। আমার বর আসছে, 11:30 টাইম, 6 মিনিটে ধরো মেট্রো স্টেশন থেকে যেতে পারবো, তারপরে আর পারবো না।
লাও ছাতা, চলো তাড়াতাড়ি যেতে হবে, লেট হয়ে গেছে। পরে আসছি, দোকান যেয়ে কথা বলছি। আজকেও এসে বসে আছি, আজকেও দোকান বন্ধ।
এরা করে ছুটিও দিয়ে দিচ্ছে না।
এখন টাইম হচ্ছে 12:24, আর আমি এখনো বসে আছি এখানে, দোকান বন্ধ। তো খুব গরম লাগছে, এই দেখো। তো তার জন্য সোমনাথকে বললাম একটু স্প্রাইট ফ্রেস্প্রাইট নিয়ে আসতে, জল টল, তাই ও আনতে গেল। দেন একটু খাওয়া দাওয়া করবো। আর জানি না স্যারদের কত দেরি হবে। সোমনাথের রুমাল এটা, কি গরম। তো এই আর কি, তো বসে আছি, ভালো লাগছে না। আসছে না কেন কি জানি, কিছু হয়েছে নাকি তার না ঠিক। কালকেও অনেক লেট হয়েছিল, আজকেও তাই। আর আমাদেরকে বলেছিল তাড়াতাড়ি আসতে, 11:30টার সময় আসতে, আর 11:30টার সময় এসে বসে আছে, পাত্তা নেই, 12:30 বেজে গেল 1 ঘন্টা থেকে। তো চলো সোমনাথ কি কি নিয়ে আসছে তারা তোমাদেরকে দেখায়। ই আবার কেমন জল,
তোর কাছে ঠান্ডা কিচ্ছু নাই,
এটা জলটা ঠান্ডা নাই?
ওটা এইটুকুই ঠান্ডা আছে।
প্যাকেটের জল পাওয়া যায়, ই আবার কেমন জল,
এই জলটা তো মদ খায়।
খেতে পারবো?
হ্যাঁ, ভালো জল।
কত দাম নেয়? চলো। আর এ দেখো নিয়ে এসছে একটা, এটা খাই বসে বসে, পরে আসছি। এখন বাজে 1:30, এতক্ষণে দোকান খোলা হলো, এতক্ষণে স্যার আসলো। তখন থেকে বাইরে বসছিলাম, ফোনে ভিডিওগুলো পোস্ট করলাম, কাজ করলাম, এবার একটু বসি। তো চলো পরে আসছি, পরে কথা বলবো ভালো করে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এখন টাইম হচ্ছে 2:52, আর আমার এখনও খাওয়া দাওয়া হয়নি। আমার খুব শরীরটা খারাপ করছে, ঘুম পাচ্ছে। সোমনাথ কাজ করছে, এবার খাওয়া দাওয়া করবো। আমার ক্লায়েন্ট এসে 3:30 থেকে, ম্যানিকিওর আছে আর পেডিকিওর আছে, দুটোই আছে। তো এই আর কি, তাই বললাম তোদের সাথে তখন কথা হয়নি, ওই জন্য কথাটা শেয়ার করে দিই। আর দোকানে এসে আমি ওখানেই বসছিলাম, ও কাজ করছে, ওর কাজ দেখছিলাম। প্রায় লাস্টের দিকে ফ্রেঞ্চ করছে, এইসব কী কী নাম কাজে, ফ্রেঞ্চ, তারপরে ক্রোম, হ্যাঁ এরকম অনেক আছে, ওইসব অত জানি না। ফ্রেঞ্চ করছে, ক্লাসিক ফ্রেঞ্চ আর ইউনিক ফ্রেঞ্চ না, ক্লাসিক ফ্রেঞ্চ। তো ওইগুলোই দেখছিলাম আমি পাশে বসে বসে করছে। একটা হয়ে গেছে আর একটা বাকি আছে, এসে খাওয়া দাওয়া করে তারপরে আমার ক্লায়েন্ট আছে, আমি কাজ করব। তো এই আর কি। সরি, ভালো লাগছে না জানো, ঝিমাচ্ছি মুরগির মতো। এই সারাদিন বাইরে রোদে ওখানে বসে বসে ছিলাম, তাও তো রোদ ছিল না, সিঁড়িটায় বসলাম। এখানে যেন ওই প্লাস্টিকের ওই জলগুলো খাচ্ছিলাম, ওই জলগুলো প্যাকেট যেন কত টাকা, 3 টাকা প্যাকেট। বেশ ভালোই ঠান্ডা জল ছিল, এইটুকু প্যাকেটে 3 টাকা করে নিল দাম। একটাই নিয়ে এসেছিলাম, একটাই খেলাম, তো ওই জন্য আর ই হয়নি। এরকমও পাওয়া যায়, আমাদের দিকে এরকম পাওয়া যায় না। এটা কেন পাওয়া যায় জানো? এটা দিয়ে সবাই আসলে মদ টদ খায়, ওই জন্য পাওয়া যায় এই পাশের দোকানটায়। জল কিন্তু ভালো জল, ভালো জল খেলাম আমি, ওটাই মনে হয় নেশা টেশা লেগে গেল, সেরকম কোনো ব্যাপার না, ওটাই খেলাম। তো এবার খাওয়া দাওয়া করবো। সোনা তো কাজ করছে, তরকারি আনতে যাবে না, যা আছে ওটা দিয়ে খাওয়াবে। খেয়েছি, আমার সেরকম অতটা খিদে নেই, খেয়ে যেহেতু এসছি, তো এই আর কি। চলো পরে কথা বলবো। তো ফ্রেন্ডস দেখো এখন টাইম হচ্ছে 6:29, আর দোকানে আমি বসে আছি। কাজকর্ম হয়ে একটু আগে উঠলাম, একটু না অনেকক্ষণ আগে উঠেছি, পেডিকিওর করে ছিল, ম্যানিকিওর পেডিকিওর, তো এই আর কি। তো চলো একদম বাড়ি যাই, দিয়ে আসছি, কথা বলবো তোমাদের সাথে বাড়ি গিয়ে।
দোকান থেকে বেরিয়ে গিয়ে একটা দোকানে আসলাম, এখানে সব রকম সবজি পাওয়া যায়। আমরা যেখান থেকে বাজার থেকে নিই তো এখানে একটু দামটা বেশি নেয়, আর সেখানে সব রকম সবজি পাওয়া যায়। তো ভাবলাম দেখি এখানে পটল পাওয়া যায় নাকি। তো দেখো পটলটাকে এখানে জলের মধ্যে রেখে দিয়েছে। তো এটা কিলো বলছে 100 টাকা কিলো পটল এখানে। তো আমি বললাম তাহলে 500 নিয়ে নিই। তো দেখো জলে আছে, জল থেকে নিয়ে নিই। এই প্রথম 3 বছর পর হায়দ্রাবাদে এই পটল দেখলাম আর কি। তো ভাবলাম না পটলটা নিয়ে যাই, অনেকদিন থেকে খেতে ইচ্ছে করছিলো পটল, তো ওই জন্য ভাবলাম নিয়ে নিই। তো 500 নিলাম 50 টাকা দিয়ে। আর একটা ক্যাপসিকাম নিলাম, ওটা নিল 10 টাকা মতো নিল, ওটা ছোট্টটা, এই আর কি। তো দেখো অনেক রকম সবজি ছিল, ওল ছিল, তারপরে ধরো ওই সেই বিনস, গাজর, অনেক রকম অনেক কিছু ছিল। এখানে সব সবজি অল্প অল্প করে পাওয়া যায়, দামটা একটু বেশি নেয় কিন্তু সবই পাওয়া যায়। আর এটা কাছেও ধরো, আর আমরা একটু যাই মানে একটু বাজার বসে সেখানে যাই, সেখানে একটু কম পাই আর জিনিসও পাই। ধরো অনেক সপ্তাহে সপ্তাহে যেহেতু করি, এখানে নিলে তাহলে হবে না। আর যেহেতু আগের সপ্তাহে বাজার যায়নি ওই জন্য ধরো নিতে হলো, এক সপ্তাহ চালাতে হবে যে করে হোক, নাহলে ধরো আবার সামনের সপ্তাহে বাজার যাবো, ওখান থেকে গেলে কিনে আনলে কি বলতো অনেক রকম কিছু পাওয়া যায়। এখানে দামটা একটু বেশি নেয়, ওখানে দামটা একটু কম, কিন্তু সব রকম ভালো আর কি। এই দেখো কত বড় বড় ডাঁটা, সজনে ডাঁটা, তো এই আর কি। তো চলো এগুলো নিয়ে নিই, তারপরে বাড়ি আসছি, বাড়ি এসে তোমাদের সাথে কথা বলছি।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এখনই আমি দোকান থেকে বাড়ি আসলাম, আর এখন টাইম হচ্ছে 8:42। তো বাজার মানে কালকে যেহেতু রবিবার ছিল, তো কালকে ওই বিড়লা মন্দির ঘুরতে যাওয়ার জন্য কালকে মার্কেট করা হয়নি, সবজি মার্কেট এক সপ্তাহ আসতে, ও শুধু ওটাই ধোয়া।
আর ওইটা হ্যাঁ বাস, আর না পরে আমি দেখছি আস্তে আস্তে। তো যেহেতু ধরো কালকে বিড়লা মন্দির ঘুরতে গেছিলাম, তা তার জন্য ওটা আমার করা হয়নি, হ্যাঁ মানে সবজি বাজারটা করা হয়নি, তো তার জন্য এখন কিছু সবজি কিনে নিয়ে আসলাম। আর প্রথমে নিয়ে এসেছি হচ্ছে এই দেখো এটা, এর মধ্যে কি নতুন আছে সেটা আমি জানি না, ও সোমনাথ কিনেছে, আমি তখন বাইরে ছিলাম, ঠিক আছে, মানে এই পাশে দাঁড়িয়েছিলাম, কি নিয়ে এসে এটা খুলবো তখন তোমাদের সঙ্গে দেখাবো। আর নিয়ে এসেছি হচ্ছে ফুল। আর আজকে জানো মানে হায়দ্রাবাদে আমি এসেছি আজ থেকে ধরো 3 মাস হয়ে গেছে, 3 মাসের মধ্যে আমি প্রথম একটা জিনিস দেখতে পেলাম, সেটা তোমাদেরকে দেখিয়েছি, আর এতদিন থেকে আমি কোনোদিন দেখিনি, তো আজকে এই জিনিসটা পেলাম, তো তার জন্য নিয়ে নিলাম। তো চলো ব্যাক ক্যামেরা দেখো। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি আজকে মাংস, মাংস নিয়ে আসলাম, মাংস রান্না করবো এখন। আর সব থেকে আসল জিনিস হচ্ছে এই দেখো একটা ক্যাপসিকাম, এই দেখো পটল। আজ 3 মাস পর আমি পটল পেলাম, তো তার জন্য 500 নিয়ে নিলাম, আর 500 নিল 50 টাকা। একটা ক্যাপসিকাম নিয়ে আসলাম, এখন মাংসতে দিব। আর এখানে নিয়ে আসলাম ডিম, যেহেতু ডিমটা লাগবে ধরো, আর সকালকার জন্য চাউমিন নিয়ে আসলাম, চাউমিন বানাবো কালকে সকালে ব্রেকফাস্ট, তো এই আর কি। আর এখানে দেখো ভাত চাপিয়ে দিয়েছি, ভাত চাপিয়ে, আর এখানে দেখো ভাজা রয়েছে সকালকার, তো এই আর কি। তো চলো আমি আবার পরে আসছি।
দেখো এটা ছিল রিংয়ের মতো একটা স্পঞ্জের মতো, বুঝতে পেরেছো? খেলে দেখলাম পুরো একদম স্পঞ্জের মতো, মানে চপের মতো লাগছিল, তো এটাই খেলাম।
হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এখন টাইম হচ্ছে 9:11, আর আমার এদিকে ভাত সব কমপ্লিট, আলু ভাজা হচ্ছে মাংসর জন্য, মাংস ধুয়ে এখানে রেডি করে দিয়েছি। দেখো পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। আর এখানে কিছু বাসন আছে, বাসনটা ধোবো এখন। তো ওগুলো সব কেটে জোগাড় করে দিলাম, ভাত নামিয়ে দিলাম। বরকে বললাম তুমি রান্না করো, আর আমি এখন একটা বড় কাজ করব, সেটা হচ্ছে এই জায়গাটা দেখো, দেখতে পাচ্ছ এই জায়গাটার অবস্থা কি হয়েছে, এইটাকে পুরো গুছাবো, এই জায়গাটা এটাকে পুরো গুছাবো, আর কাচার কি কি আছে সেগুলো সব বের করব। আর এই দেখো সব আলমারি ভাগ করবো, এটা আমার আলমারি, একটাতে সোমনাথের, একটাতে আমার, একটাতে এগুলো সব ভাগ করবো এখন। তো এটা এখন গুছাবো, এটাই হচ্ছে কাজ। তো চলো দেখতে থাকো কি করে কি করি, ঠিক আছে। মনে হয় না বেশি কিছু শেয়ার করতে পারবো, কিন্তু দেখা যাক কতটা কোথায় কি রাখলাম না রাখলাম, আমি গুছিয়ে নেবো তারপরে, বুঝতে পেরেছো? অনেক অবস্থা খারাপ প্রচুর। এই জায়গা কুর্তি ফুর্তি নতুনগুলো কিনে নিয়ে এসেছি, ব্যাগ ট্যাগ এটা ওটা, ট্রলি ব্যাগ আছে, এসেছি ওই দেখো এখানে দুটো ট্রলি ব্যাগ আছে, এই লম্বা করে রাখা ট্রলি ব্যাগটা, এটাতে আমার অনেক জামা কাপড় আছে পরার জন্য আমি ঘর থেকে নিয়ে এসেছি, তো সেগুলো সব বের করব, দেখবো এখন কোনটা ভালো আছে কি আছে, তারপরে এগুলো গুছাবো এক এক করে। বর আস্তে আস্তে রান্না করুক, আর এখনই ওটা খেলাম, পেট পুরো ভর্তি আছে, তো এগুলো পরিষ্কার করিনি। তো চলো পরে আসছি। তো দেখো এগুলো সব এখান থেকে সব নামিয়ে এখানে রাখলাম, এবার সব গুছাবো, যা যা থাকে নেব, না থাকে সব ওই ট্রলি ব্যাগে ভরবো। আর ওইটা তো পুরো ফাঁকা, এই আলমারিটা দেখো এই আলমারিটা পুরো ফাঁকা, ওই ছেলেটা যেহেতু থাকছে না এখন নেই, তার জন্য ওটাতে আর কিছু রাখিনি। ও যদি আবার আসে তখন সেটা ও দেখে ব্যবস্থা করে নেবে। এই তো এই আর কি। তো চলো আমি পরে আসছি, সব করে নিই। তো দেখো এখানে একটা ব্যাগ, এই একটা ব্যাগ, তো এই যে দুটো একসাথে ছিল জামা কাপড় দুজনের, তো এটাতে আমার রাখবো, ওটাতে সোনাতে রাখবো। আর এই দেখো এখানে আমার শাড়ি আছে, এদিকে সব জামা প্যান্ট আছে, তো এ আর কি। তো চলো, তো এই যে কাপড় চোপড় নিয়ে একদম বসে পড়ছি ব্যাগ গুছাতে, কিন্তু এটা বাড়ি যাবো না, এটাকে গুছিয়ে খালি রাখবো। আর ওই দিক থেকে জামা কাপড় বের করেছি, কিছু কিছু লাগবে না লাগবে যেগুলো নতুন এনেছি সেগুলো এখানে ভরে রাখবো, যখন ফিটিং করতে যাব তখন ওগুলো সব নিয়ে যাব। তো এই আর কি। তো এখানে দেখো ফার্স্টে চাদরটা রেখেছি, তো চলো আমি গুছিয়ে নিই, তারপরে আসছি, ঠিক আছে, পরে। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো এখন টাইম হচ্ছে 11টা বাজে, পুরো 11টা, হ্যাঁ 10টা 59। আর দেখো এখন আমি গাটা ধুয়ে নিলাম, কেননা এসব ঘর পরিষ্কার করতে গিয়ে গরম লাগছিলো, তার জন্য গা ধুয়ে একদম ফ্রেশ হয়ে গেলো, চুল টুল আঁচড়ে নিলাম, এই মাথাটা একটু হালকা জল দিয়েছি তারপরে তার জন্য। তো চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা একবার ঘরটা দেখাই, ঠিক আছে, দেখে নাও। তো দেখো এখানে যে বিছানাগুলো ছিল, গদিগুলো, সেই জায়গাটা এখানে রেখে বালিশ টালিশ দিয়ে এটাকে পুরো চাদর দিয়ে ঢেকে দিয়েছি। আর এখানে আমাদের ডেলি ওই দুটো বালিশ আর একটা ক্যাথা আছে, এটাকে এখানে রাখলাম। আর এখানে ব্যাগ আছে, এখানে দুটো বোতল আছে যেটাতে জল খায়, আর দুটো কি বলে এখানে কাপড় কাচার ব্রাশটা বাথরুমে রাখতে হবে, এটা ভুলে গেছি। এখানে দুটো বাটি আছে, এটা অ্যাস্ট্রে আর কি। তো এখানে ওই আমার ভিডিওর ইয়ে আছে, আর এখানে টোস্টের একটা সস, একটা এটাতে কোল্ড ড্রিঙ্কস আছে। আর এই তাকটাই আছে আয়না, এ দেখো এটা আয়না, এগুলো সব আছে, ওই টুকিটাকি জিনিস, হেডফোন, ওয়াচ, হ্যাঁ এগুলো সব রাখলাম। আর এখানে আছে আমার যত মেকআপের জিনিস, ওই চুড়ি বলো, এটাতে কানের ফানের আছে। আর এখানে সোমনাথের ওয়ালেট আছে, স্প্রে আছে, বডি স্প্রে, আর এগুলোতে ওর সাবান আছে, টিপ আছে, এগুলো আছে। আর এখান থেকে স্টার্ট করি, এখানে আমার খালি নাইটি কটা আছে পরার, একটা দুটো তিনটে চারটে ছটা নাইটি বের করেছি পরার। আর এই জন্য গামছা এখানে, আর এখানে লেগিংস আছে, সায়া আছে, এগুলোই আছে। এই সাইডে অর্ডিনারি পরার কুর্তি, এখানে একটা কুর্তি, আর এখানে আছে জিন্স, আর এখানে আছে লেগিংস আর কি, লেগিংস জেগিংস, এটা লেগিংস, এগুলো এখানে রেখেছি। এখানে জিন্স রেখেছি, এখানে লং লং কুর্তিগুলো এখানে রেখেছি। আর এখানে সোমনাথের প্যান্ট আছে, আর এটাতে কি বলে জানো ট্রাউজার আছে, আর এখানে গেঞ্জি আছে। আর এটাতে রেখেছি ওই যে নতুন নতুন ইগুলো, সেই কি বলে সে কুর্তিগুলো কিনে আনলাম না, ওগুলো রেখেছি, ওগুলো ফিটিংস করতে যাবে ওই জন্য এতে ভরে রাখলাম। আর এখানে একটা আয়রন আছে, আর ওপরটায় আছে ধরো মিক্সি, আর ওইটাতে গুড় আছে, ঠিক আছে। আর আপাতত কিছু নেই। আর এই জায়গাটা দেখো পুরো পরিষ্কার, ঘর পুরো মুছে নিয়েছি, এই ঘর পুরো পরিষ্কার। আর এইখানে রেখেছি এক গুচ্ছের এগুলো কাপড়, এগুলো জড়ো হয়ে গেছে, এগুলো কাচবো, এখন লাগবে না এগুলো। সোমনাথের জামা আছে শুধু কটা, ওগুলো কাচার জন্য এগুলো পোটলাতে করে রাখলাম, এগুলো এবার যেদিন ফ্রি হবে সেদিন কাচবো।
আর এইগুলো তাকগুলো ফাঁকা পুরো। আর দেখো এখানে হচ্ছে জলের ড্রাম। আর দেখো ট্রলি ব্যাগগুলো এর উপরে, সরি ট্রলি ব্যাগগুলো এর উপরে তুলে দিয়েছি। আর সেরকম ঘরে কাজ না, এখানে ঝাঁটা, আর এটা বাথরুম, এই আর কি। তো এই দেখো ঘর পুরো পরিষ্কার। আর চলো তোমাদেরকে রান্না বান্নার লুকটা একবার দেখিয়ে নিই। আর পটলটা ওটা জল রেখেছিল দোকানওয়ালা, ওই জন্য আমি জল রেখে দিলাম, যেহেতু কাল রান্না হবে। আর এই দেখো দোকানে জল নিয়ে এসেছিলাম, জলে বরফ জমেছিল, দেখো তো কোনো ই হলো। আর এই দেখো বাসন আছে, এটা খাওয়ার পর দেবো, এখনও ধুইনি। আর এই দেখো এতে রয়েছে ভাত, আর এই দেখো এটা হচ্ছে মাংস, আমার বর রান্না করেছে, বুঝতে পেরেছো? তো চলো এই আর কি, তো চলো পরে আস। তো চলো আর বেশি কথা বলবো না, এখন টাইম হচ্ছে 11টা 3 বাজে, তাই ভাবলাম ভিডিওটা শেষ করে দিই। আজকে আর কিছু বলার নেই, পরে আবার যখন করবো তখন। তো এই আমার এটা একটা আলমারি দেখতে পাচ্ছ, এটা এখানকার হায়দ্রাবাদে আমার এটাই আলমারি, এছাড়া আমার এখানে আলমারি নেই। আর এখানে আলমারি কিনবো না, কারণ যে থাকবোই তো না এখানে, এখানে কাজের জন্য আসি, বাড়িতে তো আলমারি আছে তোমরা দেখেছোই। তো এই তাকগুলোই আমার আলমারি, কিন্তু আমার আলমারির আবার জানো তো কভার নেই ঢাকার, এইভাবে খোলা থাকে। তো এই আর কি, বেশ ভালো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থ থেকো, সবাই ভালো থাকো, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভিডিওর সাথে। আজকের মতো টাটা।